ভাই, ভাইরাল বাটিক প্রিন্টের সেই ড্রেসটা কি হবে ভাই?
জি আপু, বাটিক প্রিন্টের যে পাঁচশো পঞ্চাশ টাকা দামের ওই ড্রেসটার কথা বলতেছেন?
জি।
এই ড্রেসটা দাও তো। এই যে দেখেন কত সুন্দর, এটা কিভাবে না থাকে বলেন আপু? এরকম ভাইরাল ড্রেস, এরকম ভাইরাল ড্রেস আমাদের কাছে বছরের পর বছর ইনশাল্লাহ পাবেন, হারায় যাবে না। ভিডিওটা যদি না হারাইতে চান অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যাতে আপনারা পান। ভাইরাল এই বাটিক প্রিন্টের ড্রেসটার কিন্তু আজকে টোটাল তিন তিনটা কালার আপনাদেরকে দেখায় দিব। খুবই সুন্দর কালারগুলো দেখছেন, লাল কালার আছে, কালো কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালার আছে, প্রতিটা কালারই সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট একটা কালার দেখায় দিচ্ছি, বাকিগুলো আপনারা যদি চান আরো একটা কালার হয়, টোটাল চার চারটা কালার হয়। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের এই ড্রেসটা কিন্তু আপনার নিচ থেকে হাতার কাপড়টা আলাদা করা আছে। সো কাপড় কম হবে এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। পাঁচশো পঞ্চাশ টাকায় মনে করেন যে একদম মন দেহ সব জুড়ে যাবে, এত সুন্দর। কারণ জামাটা যখন আপনার বানাবেন, বানাইলে দেখবেন যে জামাটা এত সুন্দর লাগতেছে, আর যখন হচ্ছে এটা পরবেন, পরার পরে বুঝতে পারবেন যে এটা আরাম কত। এই দেখেন ম্যাচিং সালোয়ার, এবং এটার যে ওড়না, ওড়নাটা খুবই আকর্ষণীয়, কারণ ওড়নার কালারটা হলো তিনটা কালারের মিশ্রণ, একদম ট্রিপল কালার। এই যে দেখেন কত সুন্দর ট্রিপল কালারের ওড়না, কত বড় লম্বা চড়া ওড়না দেখছেন, এত সুন্দর ওড়না, ড্রেস, সালোয়ার সবকিছু পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।